এ রাজীব, এদিকে তাকাও। কি অবস্থা?
ইয়েস, আলহামদুলিল্লাহ,
কাজ কামে কি খবর?
মোটামুটি চলতেছে।
কি চাকরি করো?
রেস্টুরেন্টস।
কিসের রেস্টুরেন্ট?
কেলাং কেলাং।
ক্লাং?
কেলাং কেডাই।
কোন জায়গায়?
তা দামান ছাড়া।
ও, কিসের রেস্টুরেন্ট? এই যে মালায়ু না বাংলাদেশি?
তো এ তো মালায়ু।
ও, মালায়ু রেস্টুরেন্ট। আচ্ছা, বেতন কত পাও?
বেতন পাই। সত্যি বলবো না মিথ্যে বলবো?
মাসে মাসে? তোমার ইচ্ছা, তুমি বলে বলে দাও, না বলে ঠিক আছে, ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই।
মালাই রিঙ্গিত 2500 টাকা পাই।
2500।
ইয়া, 2500।
আচ্ছা, তোমার বয়স এখন কত?
আমার বয়স এখন 16 বছর।
16 বছর? ও, কচি মাল, ওই জন্য চুল তো অনেক বেশি তোমার চুল। আলো মেলো কেন তোমার চুল?
এটা খুঁজতেছি চুলটাকে ঠিক করে দিবে এমন একটা গার্লফ্রেন্ড খুঁজতেছি।
গার্লফ্রেন্ড? 16 বছরে গার্লফ্রেন্ডে খুঁজবে? এখনো তোমার বয়স হয় নাই গার্লফ্রেন্ড খুঁজা, বুঝো না? এখন তুমি কাম করো, টাকা কামাও, দেশে টাকা পাঠাও, বুঝো না?
ইয়ে
আমার কথা কি বুঝো?
হ্যাঁ, বুঝতে পারছি।
এখনো তোমার বয়স হয় নাই, এখনো তুমি কচি কচি একটা কোকা কোকা। আচ্ছা, তোমার জন্ম কোথায়?
জন্ম India তে।
India তে। আর বড় হয়েছে?
Bangladeshi.
ও, জন্ম India তে, বড় হয়েছে Bangladesh এ। কোন শহরে জন্ম হয়েছে তোমার, জন্মস্থান?
জানি না আমি, এটা জানি না।
হ্যাঁ, বলবা না? আর Bangladesh এ কোথায় বড় হয়েছে, কোন শহরে?
যশোর।
যশোর। যশোর কোন গ্রামে?
যশোর বাগআঁচড়া।
বাগা?
বাগআঁচড়া বাজার।
বাগা সারা বাজা। ও, বাগা সারা।
বেনাপোল আর কি।
বেনাপোল।
ইয়া, বেনাপোল।
ও, মালয়েশিয়াতে বিয়ে করবা না নাকি Bangladesh এ বিয়ে করবা?
মালয়েশিয়াতে করার ইচ্ছা আছে।
কার সাথে? কোন দেশে মাইয়ার সাথে?
মালায়ু।
মালায়ু। ও, কেন?
ভালো লাগে, কারণ ভালো লাগে আমার খুব।
কারণটা কি? ভালো লাগে?
Bangladeshi মেয়ে ভালো লাগে না।
ভালো লাগে না?
আমি বিদেশ থাকলে আমার বউ আরেকজনের লগে হাত ধরে চলে যাবে, এ কারণে।
পাইছো কোনো মেয়ে? পাইছো? পাই নাই?
না, খুঁজতাছি।
তুমি তো এখন এত কচি কচি কোকা, তুমি তো এখনো শিশু, বড় হয় নাই 16 বছরে।
ইয়েস,
হ্যাঁ, বুঝো না?
বুঝলাম। আমি তো বড় হয়ে গেছি, আমার গোঁফ উঠছে, দাড়ি উঠছে, সব।
ভবিষ্যতে কিছু চিন্তা ভাবনা করতে হবে।
আমি তো বড় হয়ে গেছি।
পশম তোমার বুকেতে পশম?
বুকে পশম, এটা তো মায়াবী পশম, এটা মায়াবী পশম।
হ্যাঁ, মায়াবী দেখে নাই, উঠে নাই এখনো।
উঠতাছে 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 উঠতাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, বাই বাই।
বাই বাই, আল্লাহ হাফেজ।